ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে দেখবেন যে আপনি কি কি অ্যাপস কত সময় ইউজ করেছেন আজকে, বা আপনার ফোনটা কতবার আনলক হইলো হইলো আপনার আজকে। তো এইগুলো দেখার জন্য আপনাকে যেতে হবে ফোনের সেটিংয়ে। যেমন আমার ফোনের সেটিং হচ্ছে এই, আমি ক্লিক করলাম ফোনের সেটিংয়ে। ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসা আসার পরে আপনি এখানে একটা অপশন পাবেন যে digital wellbeing and parental controls. তো এইটা আপনি একটা জাস্ট ক্লিক করলেন। ক্লিক করার পরে আমার ডাটাটা আজকে আমি যেই ইউজ করছি আমার ডাটা এখানে শো করতেছে। তো দেখা যায় YouTube চালাইছি কত সময়, আমি টোটাল মোবাইল চালাইছি কত সময়, আমি কতবার ফোনটা আনলক করলাম, আমার নোটিফিকেশন কতগুলো আসছে। তো এইখানে আজকে দিনের তো আমার দেখাচ্ছে। তা আমি চাইলে পিছনের দিনের তো আমি দেখতে পারি যে আমি পিছনে কতদিন চালাই। যেমন কালকে আমি ফোন ইউজ করছি চার ঘন্টা, তারপরে তার আগের দিন আমি কত সময় ইউজ করছি, আমি আট ঘন্টা ইউজ করছি ফোন শুক্রবারে। তো এইখানে সবকিছু শো করতে আপনি এইভাবে আপনার অ্যাপসগুলোকে সাজাতে পারেন যে আপনি কত সময় কোন অ্যাপসটা দেখতে পারেন। তাছাড়া ফোকাস মোড আছে, ফোকাস মোড যদি আপনি অন করেন কোনো অ্যাপসগুলো আপনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যদি ফোকাস মোড অন করেন আপনি ওই অ্যাপসগুলো ইনস্টল করতে পারেন না। তারপর অ্যাপস টাইমার যদি আপনি ইউজ করতে, অ্যাপস টাইমার ইউজ করা সব থেকে বেটার। যদি আপনি অ্যাপস অ্যাপস টাইমার ইউজ করেন তাহলে হবে কি, আপনি যদি যে কোনো একটা অ্যাপসকে আপনি ক্লিক করলেন, আপনি টাইম সেট করতে পারবেন যে আপনি বিশ মিনিট এই অ্যাপসটি ইউজ করবেন, ত্রিশ মিনিট এই অ্যাপস ইউজ করবেন। তো এটা সব থেকে বেটার। তো আপনি চাইলে এইভাবে আপনার কন্ট্রোলে রাখতে পারেন আপনার ফোন ইউজ। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।